আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয় হচ্ছে, যার নামে সর্বশেষ রেকর্ড খতিয়ানটি হয়েছে তিনিই জমির মালিক, তাকে উচ্ছেদ করা যাবে না। তিনি কিভাবে মালিক হলেন এবং কেনই বা তাকে উচ্ছেদ করা যাবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ রেকর্ড খতিয়ানের মালিক যে ব্যক্তি, তিনিই হচ্ছেন জমির মালিক, তাকে উচ্ছেদ করা যাবে না। বিষয়টা কেমন লাগছে? কারণ জমির প্রকৃত মালিক যিনি, তার নামে তো দলিল আছে, তার নামে ধারাবাহিক খতিয়ান আছে, বা আরও আনুষঙ্গিক যে সকল কাগজপত্র থাকতে হয় সেই সকল কাগজপত্র তার নামে আছে। তারপরেও এই কথাটি কেন বলছি যে হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ রেকর্ড খতিয়ানের মালিকই হচ্ছে জমির মালিক, তাকে উচ্ছেদ করা যাবে না। এটি আমি বলছি না, আপনারা জানেন যে আমাদের দেশে একটি ফৌজদারি আইন প্রচলিত দেওয়ানি আইনের সাথে সংযুক্ত করা হয়েছে। এই যে ফৌজদারি আইন, এই আইনটি পাশ করা হয়েছে দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর মহামান্য রাষ্ট্রপতির স্বাক্ষরকৃত গেজেটের মাধ্যমে। পাশাপাশি এই আইনের যে বিধিমালা সেটিও কিন্তু প্রকাশ করা হয়েছে। এই আইনের সাত ধারায় স্পষ্ট করে বলা হয়েছে যে State Acquisition Tenancy Act nineteen fifty এর ওয়ান ফোরটি থ্রি সেকশন বা ওয়ান ফোরটি ফোরের বিধানে যে রেকর্ড খতিয়ানটি করা হয়েছে, হালনাগাদকৃত মানে হালনাগাদকৃত বলবৎ যে সর্বশেষ যে রেকর্ড খতিয়ানটি হয়েছে তিনিই জমির মালিক, তাকে উচ্ছেদ করা যাবে না। দ্বিতীয় নম্বরে হচ্ছে, এই হালনাগাদকৃত যার নামে রেকর্ড খতিয়ানটি হয়েছে তার মৃত্যুর পরে তার যে ওয়ারিশরা, সে ওয়ারিশরাও এই সম্পত্তির মালিক, তাদেরকে উচ্ছেদ করা যাবে না।
আবার এই যে যার নামে সর্বশেষ রেকর্ড খতিয়ানটি হয়েছে, এই ব্যক্তি যদি সম্পত্তি বিক্রি করে অথবা তার মৃত্যুর পরে তার ওয়ারিশরা যদি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি সে যদি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করে, তাহলে সেই ব্যক্তিকেও ওই জমি ভোগ দখলের সুযোগ দিতে হবে, তাকেও উচ্ছেদ করা যাবে না। তার মানে তিনটে বিষয় চলে গেল। চার নম্বর হচ্ছে আদালত কর্তৃক যদি কোনো ব্যক্তি কোনো ডিগ্রি বা রায় পায় যে ওই জমি তার, তাহলে তাকেও ওই সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না। এটি আমার কথা না, কোনো অ্যাডভোকেট সাহেবের কথা না, এটি যারা ইউটিউবার, যারা জমি সংক্রান্ত বিষয়ে আইন বিশেষজ্ঞ, তারা যে কথা, তারা যে ভিডিওগুলি করে তাদেরও কথা না। এটি স্পষ্টভাবে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারায় স্পষ্ট করে বলা হয়েছে। এখানে আরও একটি কথা বলা হয়েছে যে দলিল যার ভূমি হবে তার, এই কথাটি প্রমাণ করার জন্য এই সাত ধারাই বলা হয়েছে যে আদালত কর্তৃক কোনো ব্যক্তির যদি কোনো ডকুমেন্টস না থাকে, সরকারি সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক যদি কোনো ডকুমেন্টস না থাকে, সর মানে হালনাগাদ বলবৎকৃত সর্বশেষ রেকর্ড খতিয়ান যদি কোনো ব্যক্তির নামে না হয়ে থাকে, তার যদি কোনো কাগজপত্র না থাকে, সেই ব্যক্তি জমি দখলে রাখতে পারবেন না। কিন্তু এই কাগজগুলি যদি থাকে তাহলে তিনি হচ্ছেন জমির মালিক। তো এই যে আজকের যে বিষয়টি, এই বিষয়টি একটু ভাবনার বিষয়, বোঝার বিষয়, এজন্য আপনাদেরকে আমি বিস্তারিতভাবে এই বিষয়টি বুঝিয়ে দিচ্ছি যে হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ রেকর্ড খতিয়ানের মালিক তিনিই জমির মালিক। এখন উদাহরণস্বরূপ যদি বলি যে রহিম সাহেব কোনোভাবেই জমির মালিকানা তিনি পান নাই, যে কোনো কারণে ভুলবশত জরিপকারকদের ভুলে হতে পারে, তঞ্চকতা করে হতে পারে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হতে পারে যে রহিম সাহেব একখণ্ড জমি তার নামে সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি রহিম সাহেবের নামে হয়েছে, কিন্তু জমির মালিক যিনি প্রকৃত মালিক তার নামে রেকর্ডটি হয়নি। তাহলে এই যে রহিম সাহেব একটি রেকর্ড খতিয়ানের মালিকানা পেল, তো রেকর্ড খতিয়ানের মালিকানা পাওয়ার পরে তিনি সেই জমি যে কোনোভাবে দখলে আছেন বা তিনি চাষাবাদ করতেন, মালিকের সম্পত্তি যে কোনোভাবেই হোক তিনি মালিকানা ওই রেকর্ড খতিয়ানের বুনিয়াদে তিনি একটা মালিকানা পেয়েছেন এবং সেই মালিকানা নিয়ে তিনি নামজারি করে তিনি বসবাস করতেছেন। এই ব্যক্তিকে বলা হয়েছে যে তিনি তাকে উচ্ছেদ করা যাবে না, কিন্তু যিনি জমির প্রকৃত মালিক তিনি কি বসে থাকবেন? তিনি বসে থাকবেন না। এই যে আপনাকে তিনটি যে পয়েন্ট বললাম যে হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ রেকর্ডের মালিক, তার মৃত্যুর পরে তার ওয়ারিশরা অথবা তিনি যদি সম্পত্তি বিক্রি করে দেয়, এই যে তিনটি ব্যক্তি, এদেরকে উচ্ছেদ করা যাবে না। তাদের যে কোনোভাবেই হোক তাদের দলিল আছে, সেই দলিলটি সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে দেওয়া হয়েছে। একটা কথা সবাই মাথায় রাখবেন যে সরকারের সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক এবং আদালত কর্তৃক কাউকে যদি কোনো ডকুমেন্টস দেওয়া হয় পজিটিভলি, সেই ডকুমেন্টস বৈধ। এই ডকুমেন্টসটি অবৈধ বলার ক্ষমতা কেউ রাখে না। একমাত্র আদালতের মাধ্যমে এটিকে অবৈধ বলা যাবে, জাল জালিয়াতি করছে সেটা বলা যাবে। আদালত ব্যতীত এটা কিছু বলা যাবে না। এখন আসা যাক চতুর্থ নম্বরে, যে আদালত কর্তৃক যার নামে একটি রায় বা ডিগ্রি দিয়েছে তিনি হচ্ছেন এই জমির মালিক। এখন আইন বলে যে যেখানে আছে সে সেইখানে শান্তিপূর্ণভাবে থাকে, থাকবে, কিন্তু তাকে যদি উচ্ছেদ করতে হয় তাহলে আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। আইনগত দিক থেকে ব্যবস্থা যে নিতে হবে সেই বিষয় পরে আসছি। তো এই যে আমি চার শ্রেণীর ব্যক্তির কথা বললাম, হালনাগাদ রেকর্ডকৃত ব্যক্তি, তার মৃত্যুর পরে তার ওয়ারিশ, তারা যদি সম্পত্তি বিক্রি করে থাকে, যিনি সম্পত্তি ক্রয় করেছে সেই ব্যক্তি, এই তিন শ্রেণী, আর আদালত কর্তৃক যেই ব্যক্তির নামে ডিগ্রি আসছে, এই চার শ্রেণীর ব্যক্তিকে উচ্ছেদ করা যাবে না এবং তাদের সম্পত্তিতে যাতায়াতের যে ব্যবস্থা বা যাতায়াত করার প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না, বাধাগ্রস্ত করা যাবে না, তাদেরকে সুযোগ দিতে হবে সেই জমিতে যাওয়ার জন্য। এই জন্যই এই সাত ধারায় বলা হয়েছে এই কথাগুলি। এখন আসা যাক যে তাহলে যিনি সম্পত্তির প্রকৃত মালিক তিনি কি করবেন? ওই একটি রেকর্ড খতিয়ান বুনিয়াদে তিনি মালিকানা নিয়ে বসে থাকবেন, আর জমির প্রকৃত মালিক, আমরা সারা জীবন আমরা ভিডিও করলাম, আইন দিক আইনগত দিক থেকে বহু মানুষকে পরামর্শ দিলাম যে জমির মালিকানা পেতে হলে সেই সিএস খতিয়ান থেকে হালনাগাদ পর্যন্ত যে রেকর্ড খতিয়ান হয়েছে তার ধারাবাহিকতা থাকতে হবে, দলিল থাকলেও দলিলে মালিকানার যেই চেইন সেটি ঠিক রাখতে হবে। তাহলে এই একটি রেকর্ড দিয়ে কিভাবে মালিকানা পেয়ে যায়? এইখানে চতুর্থ নম্বরের পয়েন্টটাতে গুরুত্ব দিতে হবে। সে চতুর্থ নম্বর পয়েন্টটিতে বলা হয়েছে যে আদালত কর্তৃক যাকে ডিগ্রি বা রায় বা জাজমেন্ট যাকে দেওয়া হবে তিনি ওই সম্পত্তির মালিক, তাকেও সেখান থেকে উচ্ছেদ করা যাবে না। তাহলে আপনাকে আদালতে যেতে তো নিষেধ করে দেয়। এরকম কোনো ঘটনা যদি ঘটে তাহলে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি লাঠিসোঁটা নিয়ে পেশি শক্তির বলে তিনি যদি ওই একটি রেকর্ড বুনিয়াদে যিনি মালিকানা নিয়ে বসে আছেন তাকে উচ্ছেদ করার চেষ্টা করে, তাহলে সেখানে হবে একটি অপরাধ, এবং এই অপরাধ হলে সেই অপরাধ কিন্তু অপরাধের দায়ে তাকে শাস্তি পেতে হবে, জরিমানা গুনতে হবে। এই যাতে মারামারি হানাহানি না হয় সেজন্যই এই আইনটি করা হয়েছে বা এই ধারাটি দেওয়া হয়েছে যে একটি খতিয়ান যদি হালনাগাদ কারো নামে হয়ে থাকে, তিনি জমি দখলেও থাকেন, তাকে সরাসরি গিয়ে উচ্ছেদ করা যাবে না। তাকে উচ্ছেদ করতে হলে আপনার ওই যে রেকর্ডটি হয়েছে, ওই রেকর্ডটি যে তার নামে হয়েছে সেজন্য তার নামে আপনি মামলা দিতে পারেন। মামলা দিলে সেই মামলার যে ডকুমেন্টস, অর্থাৎ জমির মালিকানা প্রকৃত মালিক যিনি, তার যে ডকুমেন্টসগুলি রয়েছে সেই ডকুমেন্টস যখন আদালতে সাবমিট করা হবে, আর ওই যে হালনাগাদ বলবৎকৃত সর্বশেষ রেকর্ড খতিয়ানের যিনি মালিক, তাকে যখন জমির মালিকানার ইতিহাস দেখতে চাইবে আদালত, তিনি কিন্তু একটি রেকর্ড খতিয়ান ছাড়া তিনি কিন্তু আর কোনো কিছু ফেস করতে পারবে না। তাহলে জমির যিনি প্রকৃত মালিক, তিনি তার সেই ধারাবাহিক খতিয়ানের যে ইতিহাস, যে মালিকানার চেন, সেটি তিনি দিলেন। তারপরে তিনি যদি সম্পত্তি ক্রয় করে থাকেন, সেই ক্রয়কৃত সম্পত্তির দলিল, দাতার দলিল, বায়া দলিল যেটি, এগুলি যখন সাবমিট করা হবে তখন আদালত কর্তৃক তখন কিন্তু একটি সিদ্ধান্তে আসবে। তো আদালত কর্তৃক যখন সিদ্ধান্ত আসবে তখন আদালত কি সিদ্ধান্ত দেবে? যে একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে তিনি মালিক, সেটি কিন্তু দিবে না। তাকে সেখান থেকে উচ্ছেদ করা যাবে না। উচ্ছেদ করতে গেলে একটা ঝামেলা হতে পারে, লোকালয়ে একটি মারামারি হানাহানি হতে পারে, সেই জন্যই কিন্তু এই আইনে বলা হয়েছে। কিন্তু তাকে কিন্তু সম্পূর্ণভাবে মালিকানা দিয়ে দেওয়া হয়নি। মালিকানা বিজ্ঞ আদালত কর্তৃক দিবে। যখন আপনি মামলা করবেন, এই মামলার জাজমেন্ট যখন আপনার কাছে আসবে, তখন এই রেকর্ডটি যখন সংশোধন হয়ে যাবে, তখন ওই যে রেকর্ড বলবৎকৃত, হালনাগাদ বলবৎকৃত সর্বশেষ রেকর্ডের যিনি মালিক, তার কাছে তার কিছু থাকলো না, তার রেকর্ডটা ছিল, রেকর্ডটাই তো সংশোধন হয়ে গেল। তা রেকর্ডটা যখন সংশোধন হয়ে গেল, তখন এই রেকর্ড সংশোধনের যখন আপনি ডকুমেন্টস নিয়ে, রায়ের কপি নিয়ে যখন নামজারি করার জন্য মিসকেস করবেন, সর্বপ্রথমে তার নামজারি বাতিল করার জন্য, তখন কিন্তু এই মিসকেসের মাধ্যমে ওই নামজারিটি বাতিল হয়ে যাবে। তাহলে তার তো আর কিছু রইল না। এখন আসা যাক তার ওয়ারিশরা, তখন তার ওয়ারিশদেরও কোনো কাগজ থাকলো না, যেহেতু রেকর্ড খতিয়ান বাতিল হয়ে গেছে। এখন আসা যাক যে ওনরা যদি সম্পত্তি বিক্রি করে থাকে, তাহলে ওনরা সম্পত্তি একটি খতিয়ানের মাধ্যমে বিক্রি করছে, তাহলে যিনি দলিলকৃত গ্রহীতা তার কি থাকলো? তার দলিলের সাপোর্টিং পেপারস হিসাবে তার কিন্তু ছিল ওই যে মানে হালনাগাদ বলবৎকৃত সর্বশেষ যে রেকর্ডটি, সেইটি ছিল তার হচ্ছে সাপোর্টিং পেপার, সেটিও তো থাকলো না। তাহলে মালিকানার চেইন এই দলিলে কিন্তু কোনোভাবেই সম্পৃক্ত নেই, যার ফলে ওই দলিলটিও কিন্তু সময় বাতিল হয়ে যাবে। তার মানে বোঝা গেল যে সরকার আইন করছে, এই আইনটি করার একমাত্র কারণ হচ্ছে যে হালনাগাদ বলবৎকৃত সর্বশেষ রেকর্ড খতিয়ানের যিনি মালিক, তিনি যদি ওই সম্পত্তিতে দখলে থাকে, তাকে যদি জমির প্রকৃত মালিক আইনগত দিক থেকে ব্যবস্থা না নিয়ে তাকে উচ্ছেদ করতে যায়, তাহলে সেখানে একটি ঝগড়া ফ্যাসাদ, মারামারি, হানাহানি হতে পারে, যার কারণে এটা এইভাবে স্থগিত করা হয়েছে। জমির মালিকানা পেতে হলে তাকে আদালতে যেতে হবে। এমনকি যারা একটি রেকর্ড খতিয়ান নিয়ে ওই সম্পত্তিতে আছে তাদেরকে মানে সেই জায়গায় যেতেও বাধা দেওয়া যাবে না। এখন আসা যাক যে যদি কোনো ব্যক্তি আদালতে মামলা চলমান থাকে এবং সেই ক্ষেত্রে যদি এই চলমান মামলা থাকা অবস্থায় তিনি যদি ওই ব্যক্তিকে উচ্ছেদ করার জন্য তিনি যদি মৌখিকভাবে আদেশ প্রদান করেন বা কোনো কিছু বলেন এবং সেটি নিয়ে যদি ওই দখলকার বা একটি রেকর্ডের মালিক যিনি, তিনি যদি ফৌজদারি যে আইনটি আসছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনে যদি তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যদি মকদ্দমা করেন অথবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা ডিসি সাহেব বা টিওনো সাহেব যাকে বা থানাতে জানায়, তাহলে তাদের জন্য এই অপরাধ সংগঠিত হবে না এবং তাদের শাস্তিও হবে না, তাদের জরিমানা হবে না। এমনটাই কিন্তু এই সাত ধারায় বলা হয়েছে। যদিও ভিডিওটা একটু লম্বা হয়েছে, এই বিষয়টি নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, তাই আমি আমার এই চ্যানেলের প্রিয় সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, আমার পরিবারের সদস্য যারা, আমি চেষ্টা করছি আপনাদেরকে বিষয়টি বোঝানোর জন্য। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।